এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা গোপ্রো এর ব্যাটারি, আর আরেক হাতে আছে একটা মেমোরি কার্ডের প্যাকেট, যেটার ভিতরে শুধুমাত্র একটা চিপ আছে। হ্যাঁ, আমার গোপ্রো এর ব্যাটারির সাথে সাথে আমার 128 জিবির স্যানডিস্কের মেমোরি কার্ডটাও নষ্ট হয়ে গেছে। ভাই রে ভাই, মানে যখন ঠাড়া পড়ে তখন একসাথে ঠাড়া পড়ে।
Okay, let's go.
Hello guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন and welcome to my YouTube channel HB Vlogs. তো বর্তমানে আমি এখন দাঁড়ায় আছি দিনাজপুর মেডিকেল কলেজের সামনে, ঠিক আছে? আর ভিতরে কি হয়েছে যাই হোক, আমার ওগুলোতে কোনো মতলব নাই। আমার মতলব হচ্ছে যে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা গোপ্রো এর ব্যাটারি, আর আরেক হাতে আছে একটা মেমোরি কার্ডের প্যাকেট, যেটার ভিতরে শুধুমাত্র একটা চিপ আছে। হ্যাঁ, এই যে এটা একটা চিপ আছে শুধু, আর মেমোরি কার্ডটা হচ্ছে আমি আমার ক্যামেরার মধ্যে লাগাইছি। আর এই হাতে আছে গোপ্রো এর একটা ব্যাটারি, যেটা হচ্ছে টেলিসিনের ব্যাটারি, আমি একটা কিনছিলাম। তো বিষয় হচ্ছে ভাই, এই যে গোপ্রো এর ব্যাটারিটা আমার মনে করেন যে এক বছরের কাছাকাছি চললো, ঠিক আছে? এই গোপ্রো এর ব্যাটারিটা এক বছরের কাছাকাছি। তো আমি দুইটা ব্যাটারি কিনছিলাম একসাথে। তো লাস্ট আমার কাছে এই ব্যাটারিটাই ছিল, যেটা এখন নষ্ট হয়ে গেছে, কালকেই নষ্ট হয়ে গেল লাস্ট ব্যাটারিটা আমার। তো এখন বলতে পারেন যে তাহলে আমি এখন ভিডিও রেকর্ড করতেছি কি দিয়ে? এখন ভাই যেই ব্যাটারিটা দিয়ে রেকর্ড করতেছি সেটা হচ্ছে এক ভাইয়ের গোপ্রো এর ব্যাটারি, গোপ্রো 11-এর ব্যাটারি, ঠিক আছে? তো সেটা দিয়ে আমি মনে করেন যে রেকর্ড করতেছি এখন। আর এই যে মেমোরি কার্ডের প্যাকেটটা দেখাইলাম না, এটা কেন দেখাইলাম জানেন? কারণ আমার গোপ্রো এর ব্যাটারির সাথে সাথে আমার 128 জিবির স্যানডিস্কের মেমোরি কার্ডটাও নষ্ট হয়ে গেছে। ভাই রে ভাই, মানে যখন ঠাড়া পড়ে তখন একসাথে ঠাড়া পড়ে। <laughs> মানে কি আর বলবো, গোপ্রোর ব্যাটারিও গেছে আমার, সাথে সাথে আমার যে মেমোরি কার্ডটা ছিল ওই মেমোরি কার্ডটাও গেছে। ওই মেমোরি কার্ডটা ফোনের মধ্যে কিন্তু সাপোর্ট পাচ্ছে, মানে মেমোরি কার্ডে আগে যতগুলো ভিডিও ছিল রেকর্ড করা সেগুলা কিন্তু ফোনের মধ্যে সাপোর্ট পাচ্ছে। কিন্তু ওই মেমোরি কার্ডটা যখন আমি ক্যামেরায় লাগায় ভিডিও করতেছি না, তখন 1 মিনিট 1.5 মিনিটের ভিডিও হয়ে মনে করেন যে এসডি কার্ড ইরর দেখাচ্ছে, তখন মানে আর ভিডিও হচ্ছে না, ভিডিও আর কন্টিনিউ করতে পারতেছি না ভাইয়া, আর করতে পারতেছি না কন্টিনিউ ভিডিও। তো মেমোরি কার্ডটা আমাকে বাধ্য হয়ে চেঞ্জ করতেই হলো। তো আগে যেই মেমোরি কার্ডটা আমি ইউজ করতাম সেটা 128 জিবির মেমোরি কার্ড ছিল, আর এখন যেই প্যাকেটটা দেখাইলাম সেম এসডি কার্ড স্যানডিস্কেরই। তো এটার প্রাইস নিচে হচ্ছে আমার কাছ থেকে 3700 টাকা। আর এইদিক আমাকে একটা ব্যাটারি এখন কিনতে হবে 2000 টাকা, মানে আমার 6000 টাকা একবারে গায়েব। এমনিতে গরিব মানুষ ভাই, তারপরে লোকসান গেল তো একেবারে 6000 টাকার লোকসান, মানে কি আর বলবো।
কিন্তু সমস্যা নাই, যাই হোক ভিডিও করার জন্য তো করতেই হবে। অনেক দিন গেল কিন্তু ব্যাটারিটা অনেক দিন গেল, আর এসডি কার্ডটাও অনেক দিন গেল। আর এইবার আমি যে এসডি কার্ডটা নিচ্ছি এটা 256 জিবির এসডি কার্ড। এখানে কিন্তু অনেক ভিডিও আমি রাখতে পারবো এই এসডি কার্ডে 256 জিবিরটায়। তো গোপ্রো এর অ্যাক্সেসরিজ, আপনারা যারা গোপ্রো ইউজ করেন, গোপ্রো এর অ্যাক্সেসরিজগুলোর কিন্তু প্রাইস অনেক বেশি ভাই, আর সহজে পাওয়া যায় না। এই যে এসডি কার্ডটা আমি গোটা দিনাজপুরে খুঁজে মাত্র একটা দোকানে পাইছি জানেন, মুন্সিপাড়া, এই সরি মুন্সিপাড়া তো না, এটা মডার্ন মোড় বলে, জাস্ট একটা দোকানে এই এসডি কার্ডটা পাইছি। আর ভালো স্পিডের ভালো ব্র্যান্ডের এসডি কার্ড ছাড়া গোপ্রোতে কিন্তু সাপোর্ট করে না। আপনি কম এমবিপিএস স্পিডের এসডি কার্ড ইউজ করবেন, দেখবেন যে গোপ্রোয় আপনার সাপোর্টই পাচ্ছে না। তো সেজন্য ভালো, বিশেষ করে এই স্যান্ডিস্কের গুলাই কিন্তু সবাই ইউজ করে, কারণ এগুলোর স্পিড ভালো হয় আর টেকসইও অনেক। হ্যাঁ, আর নিলে অরিজিনাল স্যান্ডিস্কের এসডি কার্ড নিতে হয়। তো গোপ্রো এর প্রতিটা অ্যাক্সেসরিজ পাওয়া খুব মুশকিল, হ্যাঁ, ঢাকার বাইরে পাওয়া খুব মুশকিল, ঢাকায় অ্যাভেলেবেল, ঢাকার বাইরে পাওয়া খুব মুশকিল, আর প্রাইস অনেক বেশি ভাই। তো যারা গোপ্রো ইউজ করতে চাচ্ছেন তারা একটু এই দিকগুলা বিবেচনা করে তারপরে মনে করেন যে গোপ্রো কিনিয়েন। যাই হোক গাইস, সুন্দর, এই হো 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 হো, আপনি দেখলেন রে ভাই, তাও ঘুরাই দিল ভাই রে ভাই, কি বলবো, চিন্তা করছেন বিষয়টা? উনি কিন্তু দেখলো আমাকে যে আমি আসতেছি, তারপরেও ঘুরাই দিল। মানে উনি আমাকে একটা চরম লেভেলে শিক্ষা দিয়ে দিল যে কনফিডেন্স, ওভার কনফিডেন্স শুধুমাত্র আমি রাখবো, তুই কেন ওভার কনফিডেন্স রাখবি? আমিও ওভার কনফিডেন্স নিয়ে কিন্তু আগাচ্ছিলাম যে হয়তো ওখানেই ব্রেক ধরবে তো আমি চলে যাব। তো উনি আমাকে একটা শিক্ষা দিয়ে দিল যে ওভার কনফিডেন্স শুধু আমি রাখবো, তুই রাখতে পারবি না। <laughs> এই হচ্ছে বিষয় ভাই রে ভাই, কিচ্ছু বলার নাই। আল্লাহ, একটা বার তাকান, একটা ওই কারণে তাকাইতে বলিনি, মানে রাস্তাঘাটে এই যে এরকম যেন অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা না ঘটে সেজন্য তাকাইতে বলছি। মানে কি আর বলবো, কই যাই আমি কন। তো গাইস, রাস্তাঘাটে আমার সাথে মানুষ উঠে পড়ে লাগছে, হ্যাঁ, কেমন করে আমাকে ঠুকে দিবে, ঠিক আছে। তো ভিডিওটা এখানেই শেষ করি আজকের মতো। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মতো একদমই রাইড করবেন না, একদম সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।